একটু পানি খেতে হবে, বাট হচ্ছে এখানে তো আমাদের যারা হচ্ছে আতর বা এই যে perfume অর্ডার করতেছে, এই যে দেখেন এই জ্যাকেট পাচ্ছে কিন্তু অনেকে পাচ্ছে হচ্ছে যারা যেটা অর্ডার করতেছে, যেমন এখানে যে আমাদের হুডিটা, চমৎকার একটা হুডি, তিনশো পঞ্চাশ জিএসএম। যারা আতর বা perfume, আতর বা perfume খোলা আছে একটু, এই যে আতর এটা আছে, আর এদিকে কি perfume না, এই যে perfume. তা যারা আতর বা perfume অর্ডার করতেছে তাদেরকে তারা তার সাইজ অনুযায়ী আপনি যদি এক্স, এল আর হচ্ছে এম, এই তিনটা সাইজের যে কোনো হুডি, হুডি কিন্তু বিভিন্ন কালার আছে, আপনারা কালার চয়েস করতে পারবেন না, জাস্ট আমরা র্যান্ডমলি সাইজ অনুযায়ী দিব। চমৎকার চমৎকার দেখতেছেন, এই যে এটা কিন্তু জ্যাকেট, জ্যাকেটটা চায়না ফেব্রিক্সের, এইগুলা বারোশো টাকা লাগে। আসলে এগুলা যদি আপনারা খুচরা কিনতে যান বারোশো টাকা, আমরা জাস্ট আপনাদেরকে উপহার, লক্ষ টাকার উপহার দিব তো সেটা পনেরো তারিখ, বাট তার আগে আপনারা যাতে জিততে পারেন, এবং হচ্ছে আমরা এক টাকাও কিন্তু আগে নিচ্ছি না, সমস্ত টাকাই কিন্তু আপনি প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে দিচ্ছেন। এই সুযোগটা মিস করতে না চাইলে এখনই ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করুন। আর অর্ডার করলেই যে প্রোডাক্ট পাবেন তার নিশ্চয়তাও নাই, কারণ হচ্ছে আমরা ততক্ষণই দিব যতক্ষণ পর্যন্ত আমরা এগুলো স্টক পাবো, কারণ আসলে হুডি কিংবা এই জ্যাকেট এইভাবে স্টক অ্যাভেলেবেল থাকে না। তো আমরা আসলে আমাদের কাস্টমারদেরকে চাই যে না তারা খুশি হোক, তারা তার এই যেহেতু শীত আসতেছে অনেকেরই জ্যাকেট লাগবে, তাই আমরা চাই এই যে জ্যাকেটের যে একটা চাহিদা, এই চাহিদা Holy Gift আপনাদেরকে পূরণ করে দেখ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। Holy Gift এর সাথে থাকবেন। আর আসছে পনেরো তারিখ যে রেফেল ড্র, সেখানে কিন্তু পাঁচ লক্ষ টাকার বাইক, দুইটা তিনটা না তিনটা বাইক, আরও অনেক পুরস্কার আছে। এই যারা অর্ডার করতেছেন তারা কিন্তু ওই রেফেল ড্রতেও থাকতে পারতেছেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।